নিম্নচাপের প্রভাবে বৈরী আবহাওয়ায় ঢাকা বরিশাল নৌপথে লঞ্চ চলাচল বন্ধ। বঙ্গোপসাগরে সৃষ্ট গভীর নিম্নচাপের প্রভাবে বৈরী আবহাওয়ার কারণে বরিশালের অভ্যন্তরীণ নৌপথে লঞ্চ চলাচল বন্ধ ঘোষণা করার পর ঢাকা বরিশাল নৌপথে লঞ্চ চলাচল বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছে। বৃহস্পতিবার বিকেল থেকে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত লঞ্চ চলাচল বন্ধ থাকবে বলে জানানো হয়েছে। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ বিআইডব্লিউটিএ নৌ নিরাপত্তা ট্রাফিক বিভাগের উপপরিচালক এবং বরিশাল নদীবন্দরের কর্মকর্তা মোহাম্মদ সেলিম রেজা বিকেলে গণমাধ্যমকে বলেন, বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপে বৈরী আবহাওয়ায় নৌবন্দরের ২ নম্বর সতর্ক সংকেত জারি করায় বরিশালের অভ্যন্তরীণ ১০টি রুটের লঞ্চ চলাচল বন্ধ রাখা হয়েছে। বিকেলে ঢাকা বরিশাল নৌপথের লঞ্চ চলাচল বন্ধ রাখার নির্দেশনা জারি করা হয়েছে। পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত এই আদেশ বলবৎ থাকবে। বঙ্গোপসাগরে সৃষ্ট গভীর নিম্নচাপটি বৃহস্পতিবার দুপুরে পটুয়াখালীর কলাপাড়ার উপর দিয়ে স্থলভাগ অতিক্রম করতে শুরু করেছে। এ প্রভাবে বরিশাল সহ দক্ষিণ উপকূলে ব্যাপক বৃষ্টিপাত হচ্ছে। নিম্নচাপের কারণে বরিশাল সহ দক্ষিণের পায়রা, বিষখালী, বলেশ্বর, কীর্তনখোলা, তেঁতুলিয়া সহ প্রধান নদ নদীতে প্রবল জলোচ্ছ্বাস হয়। কোনো কোনো নদীর জোয়ার বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হয়। এতে নিম্নাঞ্চল ও চরগুলো নিমজ্জিত হয়ে বাসিন্দারা চরম দুর্ভোগে পড়েছে।